রাজ্যে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা স্যালারি দেওয়া হবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা থেকে। নোটিফিকেশান অনুসারে এখানে ডায়মন্ড হারবার রোড কলকাতা 7,00,053 থেকে নোটিশ পাবলিশড হয়েছে। Engagement one laboratory assistant on contractual বেসিসে নেওয়া হচ্ছে 3 বছরের জন্য। প্রথমে এখানে বলা হচ্ছে SMP Shyamaprasad Mukherjee port Kolkata initiate one laboratory assistant, এখানে মেনশন আছে, আরও একবার মেনশন করা হয়েছে। নিচের দিকে বাকি ডিটেলসগুলো দেখে নেবো। এখানে দেওয়া হচ্ছে application are invite appear in walk in ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই জবটি কিন্তু দেবে। উইথ দুটো recent colour passport size photo লাগবে, ফটোগ্রাফ, সঙ্গে সিভি, অল টেস্টিমনিস আপনাদের লাগছে, original and self attested copy আপনাদের লাগবে, DMLT registration certificate, internship complete certificate and 1 year experience certificate, এগুলো কিন্তু আপনাদের লাগবে। সেটা 9/1/24 তারিখ অনুসারে লাগবে, 10টা থেকে 1টা এর মধ্যে আপনাদের কিন্তু এগুলো দেখাতে হবে। অর্থাৎ 9 তারিখে আপনাদের কিন্তু ইন্টারভিউটা হবে। ইন্টারভিউয়ের দিন আপনারা ডাইরেক্ট বায়োডাটা, সমস্ত documents, xerox set plus original set নিয়ে আপনাদের পৌঁছে যেতে হবে। 10টার আগে আপনাদের ঢুকতে হবে, 1টা পর্যন্ত ইন্টারভিউ চলবে। এবার দেখে নেব এটা কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে 3 বছরের এঙ্গেজমেন্টে। এলিজিবিলিটি কন্ডিশন বলা হয়েছে এজ ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। যারা ইএক্স সার্ভিসম্যান তারা 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে 1/1/24 তারিখ অনুসারে। এর জন্য এসেনশিয়াল কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে, candidate must have passed HS at least 2 years DMLT tech with complete internship। অর্থাৎ বলা হয়েছে মিনিমাম আপনাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, সঙ্গে ডিএমএলটি যে কোর্স সেটা West Bengal state medical faculty থেকে আপনাদের থাকতে হবে। ডিএমএলটি কোর্স যদি করা থাকে আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। এবার চলে আসবো রেমুনেশন। পার মান্থ আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে, ফিক্সড স্যালারি সেটা হচ্ছে 26,000 টাকা আপনাদের পার মান্থ স্যালারি আপনাদের এখানে দেওয়া হবে। এবার দেওয়া আছে terms and condition. Terms and কন্ডিশনে প্রথমে বলা হয়েছে আপনাদের মিনিমাম 3 বছর পিরিয়ডে এটা নেওয়া হবে। তারপরে আপনাদের কিন্তু এখানে দেওয়া আছে সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট অটোমেটিক টার্ন, অর্থাৎ বলা হয়েছে আপনাদের যদি কাজ ভালো লাগে, পারফরমেন্স ভালো লাগে, 3 বছর পর সেগুলো কিন্তু রিনিউয়েবল করা হবে। এবার দেওয়া আছে you will be response for, কী কী কাজ ধরনের কাজ করতে হবে আপনাদের এই ল্যাবরেটরিতে, আপনাদের সেই ধরনের কাজের মেনশন এখানে কিন্তু দেওয়া আছে।
এইবার যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আপনারা যেদিন ইন্টারভিউতে যাবেন সেদিন কী কী ডকুমেন্টস নিয়ে যাবেন। এখানে প্রথমে বলা হয়েছে documents for laboratory assistant on contractual be brought, original plus self attested photocopy set নিয়ে যেতে হবে। টাইপ অ্যান্ড সাইন বায়োডাটা, একটা বায়োডাটা তৈরি করবেন, সেখানে কিন্তু নিচে যেন সিগনেচার আপনাদের থাকে। লেখা আছে 2 copies recent colour passport size photo, certificate of date of birth certificate, registration certificate লাগবে ডিএমএলটির, ইন্টার্নশিপ সার্টিফিকেট লাগবে ডিএমএলটির, অল সার্টিফিকেট মার্কশিট লাগবে মাধ্যমিক এবং higher secondary, Aadhaar card, PAN card আপনাদের লাগছে, এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট দেবেন, এনি আদার রিলেভেন্ট ডকুমেন্টস, এর মধ্যে পড়ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা, তারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দেবেন, যারা কাস্ট আছে তারা অবশ্যই কাস্ট সার্টিফিকেট কিন্তু আপনারা দেবেন, এগুলো দিতে হবে। ক্যান্ডিডেট অ্যাপেয়ার বিফোর 11টা AM onward interview, ইন্টারভিউয়ের দিন আপনাদের কিন্তু অবশ্যই আগে পৌঁছাতে হবে, নাহলে কিন্তু চান্স পাবেন না। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা এটা ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা কিন্তু এটা আবেদন করবেন, ডাইরেক্ট আপনারা কিন্তু ডিটেলসগুলো নিয়ে যাবেন। এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.